Hello everyone, welcome to another video. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবারও তোমাদের সাথে নতুন একটা কালেকশন শেয়ার করব, যেটা হচ্ছে পলাশ ফুলেরই একটা নেক পিস। শুধু নেক পিস নয়, নেক পিসের সাথে ইয়াররিংয়ের সেটও রয়েছে। তোমাদের যদি কারোরই আমার জুয়েলারি কালেকশানগুলো পছন্দ হয়ে থাকে এবং তোমরা নিতে চাইছো, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়া তোমরা যদি আরও নতুন কোনো কালেকশান দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে হবে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তোমরা যারা আমার ভিডিও রেগুলার ফলো করো তোমরা তো জানোই ফার্স্টে কিন্তু ক্লেটা কীভাবে রেডি করতে হয়। তারপরে একটা প্লাস্টিক শিটের উপরে ট্যালকাম পাউডার ছিটিয়ে নিতে হয় যাতে ক্লেটা না আটকে যায়। তারপরে এরকম একটা রোলারের সাহায্যে আমি রোল করে নিয়েছি। এরপরে আমি যে সাইজের সার্কেলটা চাইছি সেই সাইজের সার্কেলটা আমি এখানে কাট করে নিয়েছি। তারপরে আমার মনে হলো এটা সার্কেলটা অনেকটাই মোটা হয়ে গেছিলো এবং একটু ছোট লাগছিল, তো আমি আবার একটু রোলারের সাহায্যে রোল করে নিয়েছি। এরপরে আমি এর উপরের অংশে ট্যালকাম পাউডার লাগিয়ে কিন্তু সারফেসটাকে স্মুথ করে নিয়েছি। এরপরে দেখছো চারপাশের অংশটাকে আমি একটু সমান করার জন্য নাইফ দিয়ে সমান করে নিয়েছি। এরপরে এটাতে আমি টেক্সচার দেওয়ার জন্য এইভাবে একটা ব্রাশ ইউজ করেছি। এরপর কিছুটা ক্লের পার্ট নিয়ে তার থেকে ছোট একটু অংশ আমি কেটে নিয়েছি। এবার সেটাকে একটু পাতলাভাবে রোল করে নিয়ে এভাবে একটা লম্বা দড়ির মতো বানিয়ে নিয়েছি, যেটা আমি এই সার্কেলটার চারপাশে ভালোভাবে জড়িয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো গ্লু ইউজ করিনি, কারণ ক্লেটা আমার এখানে কাঁচা অবস্থায় রয়েছে। তোমাদের যদি কাঁচা অবস্থায় না থেকে থাকে আর তোমরা যদি দেখো একটু হার্ড হয়ে গিয়েছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই গ্লু ইউজ করবে, নাহলে কিন্তু এটা সিকিওর হবে না। তো এখানে কিন্তু আমার বেসটা রেডি হয়ে গেল। এরপরে হচ্ছে পলাশ ফুলগুলো তৈরি করব। তার জন্য এরকম একটা ক্লের পার্ট থেকে আমি ছোট ছোট করে এরকম সমান অংশের লুই কেটে নিয়েছি। সেগুলোকে ভালোভাবে ফার্স্টে আমি টিয়ার ড্রপ শেপ দেব, তারপরে কিন্তু এটা এরকম একটা টেক্সচার দেব। তোমরা ভালোভাবে দেখো কিভাবে আমি করছি। এটা কিন্তু খুব একটা মোটা হবে না কি খুব একটা পাতলাও হবে না। এটা যখন তোমরা করবে হাতে কিন্তু একটু ট্যালকাম পাউডার লাগিয়ে নেবে, নাহলে তোমরা তো জানোই ক্লেটা একটু স্টিকি হয়, তো হাতে আটকে যাবে। এরপরে আমি আর দুটো যে লুই করেছিলাম সেখান থেকে দেখো এইভাবে আমি টিয়ার ড্রপ শেপের ফার্স্ট করেছি, তারপরে এটাকে একটু পাতলা করে নিচ্ছি। যতটা পরিমাণ তোমরা পাতলা করবে ততটা কিন্তু লুকটা ভালো আসবে, তাই তোমরা যতটা পারবে পাতলা করার চেষ্টা করবে। এরপরে আমি একটা নিডলের সাহায্যে এরকম একটা টেক্সচার দিয়ে নিচ্ছি। এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রেখে কিন্তু ক্লের কাজ করতে হয়, তবে গিয়ে রিয়েল লুকটা আনা যায়। তো তোমরা কিন্তু ভালোভাবে ছোট ছোট জিনিসগুলোকে লক্ষ্য করবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো আমাদের কিছু প্রবলেম হচ্ছে বানাতে গিয়ে জুয়েলারিগুলো। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিছু কিছু টিপস এবং ট্রিক্স দিয়ে থাকি, যেগুলো আমি জুয়েলারি বানাতে গিয়ে ফেস করেছি। তোমরা ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু অনেক কিছুই শিখতে পারবে। এখানে দেখো ফার্স্টে যেটা বানিয়েছিলাম সেটাতে আমি এইভাবে টেক্সচারটা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে নিয়েছি। এরপরে আরেকটা যে পার্ট রয়েছে সেটাকেও সেমভাবে কিন্তু আমি বানিয়ে নেব। এটা বানানোর সময় আমি দেখেছি হাতের ফিঙ্গারের সাহায্যে যতটা পরিমাণ ভালো হচ্ছে তার থেকে কিন্তু তোমরা যদি প্লাস্টিক শিটটার উপরে রেখে করো তাহলে কিন্তু আরও ভালোভাবে শেপটা আসে। তো দেখো এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি এই দুটোকে ভালোভাবে ফার্স্টের যে পার্টটা তৈরি করেছিলাম তার উপরে বসিয়ে নেব। এরপর তোমরা কিন্তু এখানে যেরকম ইচ্ছেই বসাতে পারো, দুদিকে দু সাইডে দুটো দিয়ে কিংবা এক সাইড থেকে দুটো দিয়ে, যেরকমটা তোমাদের ভালো লাগবে সেরকমটাই করবে। আমি মিনিমাম একটা আইডিয়া তোমাদেরকে দিয়েছি। তোমরা কিন্তু এখানে দুটোর পরিবর্তে কিন্তু আরও একটা অ্যাড করতে পারো এখানে, তাহলে কিন্তু আরেকটু লুকটা ভালো আসবে। এখানে ভালোভাবে লক্ষ্য করো আমি কিভাবে অ্যাটাচ করছি। ফার্স্টে কিন্তু দুটোকে আমি যেভাবে বসাবো এরকম বসিয়ে দিয়ে নিচের পোর্শানে একটু চেপে দিয়েছি যাতে এগুলো সেট হয়ে যায়। তারপরে কিন্তু আমি এই প্যাটেল এইভাবে একটু বাঁকিয়ে নিয়েছি যাতে একটু রিয়েল ব্যাপারটা লাগে। তারপরে দেখো এর যে বটার অংশটা রয়েছে সেটা করে নেব। তার জন্য কিভাবে বানাচ্ছি তোমরা ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু এটা বুঝতে পারবে। বানানোর সময় তোমরা কিন্তু ভালোভাবে দেখবে একবার বসিয়ে নিয়ে, যখন কমপ্লিট হয়ে যাবে বানানোটা এর ঠিক শেপটাতে আসছে কি না, তারপরে ছোট বড় যদি করতে হয় সেরকমভাবে করবে। এই যে দেখো আমি বসিয়ে দেখলাম যে আমার শেপটা ঠিকঠাক হয়ে গেছে। তো তোমাদের যদি না হয় তাহলে কিন্তু আবার কিন্তু ছোট কি বড় যেরকমভাবে তোমাদের লাগবে সেভাবে করবে। এরপরে আমি একটু গ্লুয়ের সাহায্যে এটাকে ওই বেসটার উপরে বসিয়ে দিয়েছি। এখানে দেখো আর একটা তোমাদেরকে করে দেখাচ্ছি, এটা একটু নতুনভাবে করেছি। সেমভাবে কিন্তু আমি প্যাটেলগুলোকে বানিয়ে নিয়েছি। তারপরেই বসানোর ব্যাপারটা একটু আলাদা ছিল, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এরপরে তোমরা আইডিয়া একটু করতে পেরেছো। তোমরা যদি চাও পলাশ ফুলের টিউটোরিয়াল আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, যেখানে কিন্তু বিভিন্নভাবে বানানোর প্রসেস তোমাদেরকে দেখাবো। এটাও আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ওই বেসটার উপরেই বসিয়ে দেব। আমি এখানে দুটো বানিয়েছি, কিন্তু এই দুটো যখন আমি বেসটার উপরে বসাই তখন কিন্তু আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিল বেসটা, তো আমি পরে আরেকটা অ্যাড এখানে করেছি। সেমভাবে কিন্তু আমি দুটো বানিয়ে নিয়েছি ইয়াররিংয়ের জন্য। ইয়াররিং বানানোর প্রসেসটা তোমাদেরকে আর এখানে দেখালাম না। সব কিছু যদি একটা ভিডিওতে শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আর তোমরা অবশ্যই একটু বোরও হতে পারো। তো তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। আমি অন্য কোনো ভিডিওতে কিংবা এর জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেব।
clay jewellery বানাতে গেলে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন হয় এবং সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো ভালো করে হাতে ধরে ধরে করতে হয়, এর জন্য কিন্তু অনেকটাই টাইম লাগে। তো তোমরা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজগুলো করবে, তাহলে কিন্তু সুন্দরভাবে এর কাজটা ফুটে উঠবে। তো এখানে কিন্তু জুয়েলারিটার পেন্ডেন্টটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপর কালার করার পালা। এখানে এই যে দেখো আমার দুটো ইয়াররিংও বানিয়ে নিয়েছি, আর একটু ক্লে বেঁচে গেছিলো, তো আর একটা কিন্তু পলাশ ফুল এখানে বানিয়ে নিয়েছি এক্সট্রা, যদি পরে কোনো কিছুতে আমি কাজে লাগাতে পারি। তো তোমাদেরকে কিন্তু এখানে সাজেস্ট করব, তোমরা অনেকেই যখন ক্লে নিয়ে কাজ করবে দেখবে কিন্তু এক্সট্রা যেগুলো বেঁচে গিয়ে থাকে সেগুলোকে ফেলে না দিয়ে কিন্তু কিছু একটা বানিয়ে নিয়ে রেখে দিতে পারো, পরে কিছু না কিছুতে কাজে লেগেই যায়। আমি কিন্তু এইভাবে ক্লেগুলোকে কাজে লাগিয়ে দিই, ওয়েস্ট হতে দিই না। এরপর দেখো কালার করার জন্য ফার্স্টে কিন্তু আমি একটা বেস কোট অ্যাপ্লাই করে নিয়েছি। সেটা তোমরা যে কোনো হোয়াইট কালারের বেস ইউজ করতে পারো, আমি বেশি প্রেফার করি জেসোটা অ্যাপ্লাই করার। তো এর ফলে কিন্তু কালারটা ভালোভাবে ব্রাইট হয়ে ফুটে আসে। তো তোমরাও কিন্তু চেষ্টা করবে একটা বেস কোট অ্যাপ্লাই করার। যদি না করো তাহলে কিন্তু সেরকম কিছু ক্ষতি হবে না, কিন্তু কালারটা একটু ভেরি করবে। তো এখানে দেখো ওটা শুকনো হওয়ার পরে আমি একটা অরেঞ্জ কালার এখানে করেছি, যেহেতু পলাশ ফুলের কালার তো অরেঞ্জই হয়। তারপরে এটাকে একটু টেক্সচার দেওয়ার জন্য রেড কালারটা নিয়ে এইভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ডিংটা এখানে মাস্ট, ব্লেন্ডিংটা ভালোভাবে তোমাদেরকে এখানে করতে হবে। যতটা ভালো ব্লেন্ডিং করবে ততটা ভালো তোমাদের জুয়েলারিটার কালারটা ফুটে উঠবে। এরপরে আমার যে যে জায়গাগুলোকে হাইলাইট করার প্রয়োজন রয়েছে সেখানে আবার একটু অরেঞ্জ কালার নিয়ে হাইলাইট করে নিয়েছি। এরপরে বোটার অংশটাকে ব্রাউন কালার দিয়ে কালার করে নিয়েছি। এরপরে একটু ব্ল্যাক কালার নিয়ে এভাবে কালার করে নিয়েছি। কালারটা করতে কিন্তু অনেকটাই টাইম লেগেছে, কিন্তু তোমাদের সাথে তো এতটা শেয়ার করা যায় না, তো যতটা পেরেছি তোমাদেরকে কালারটা সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। এরপর দেখো যে বেসটা বানিয়ে রেখেছিলাম সেই বেসটাকে আমি ব্ল্যাক কালার দিয়েছি। তোমাদেরকে এর আগেও আমি কিন্তু বলেছিলাম, তোমরা যদি কোনো জিনিসকে হাইলাইট করতে চাইছো, অর্থাৎ আমি যেমন এখানে পলাশ ফুলটাকে হাইলাইট করতে চেয়েছি আর ওটার কালারটা একটু ব্রাইট কালার ছিল, তো আমি এর বেসটাকে কিন্তু ব্ল্যাক কালারের করেছি, অর্থাৎ ডার্ক কালারের করেছি। এর ফলে পলাশ ফুলটা ভালোভাবে ফুটে আসছে। তোমরাও যদি কোনো কিছুকে হাইলাইট করতে চাইছো, যদি সেটা কোনো লাইট কালারের হয় তাহলে কিন্তু বেসটা অবশ্যই ডার্ক কালারের করবে। এরপরে আমি এইভাবে ট্যাসেল এবং বিডস ইউজ করে জুয়েলারিটা কমপ্লিট করে নিয়েছি। এখানে কিন্তু তোমাদের আমি একটা কথা বলতে ভুলেই গেছি, যখন এটা কালার করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে শুকনো হয়ে গেছিলো, আমি কিন্তু এখানে ভার্নিশের একটা কোট অ্যাপ্লাই করেছি। আর এখানে দেখো এই দুটো হচ্ছে কিন্তু এর কিউট দুটো ইয়াররিং, এগুলোতেও আমি ভার্নিশের কোট অ্যাপ্লাই করে নিয়েছি।
এখানে যে টার্সেলটা আমি ইউজ করেছি সেটা যেহেতু বেসটাতে আমি ফুটো করতে ভুলে গেছিলাম, তো পিছন দিক দিয়ে এইভাবে ক্লে দিয়ে এটাকে সেট করে নিয়েছি। আর ব্যাক ফিনিশিংটা তোমরা ভালোভাবে লক্ষ্য করো। তো এটা হচ্ছে এর ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।